তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 6 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। তো অনেকেই কিন্তু গতকালকের ভিডিওটা দেখেছেন এবং অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে তাহলে কি আর 2025 শিক্ষাবর্ষে কোনোভাবে কোনো নোটিফিকেশান আসার সম্ভাবনা নেই আমাদের অর্গানাইজার টিচারদের জন্য। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে বিশেষ সূত্র মারফত একটি খবর পেয়েছিলাম, সেই খবরটা আপনাদের সামনে উপস্থাপনা করেছি অলরেডি, আপনারা সকলেই দেখেছেন বিষয়টা। তো সেখানে পরিষ্কার কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে বিশেষ সূত্র মারফত কিছু ইনফরমেশন পাওয়া গেছে, যেখানে পরিষ্কার প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে বার্তা উঠে এসেছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু নতুন যে 2025-এর ফ্রেশ রিক্রুটমেন্ট রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, সেটার উপরে মেনলি ফোকাস দিয়েছে। আর এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করতে গেলে এখনও পর্যন্ত বেশ কয়েকটি আইনি ধাপ কিন্তু সম্পূর্ণ করতে হবে। তার পাশাপাশি চাকরি প্রার্থীদের একাধিক অভিযোগ রয়েছে, অভাব রয়েছে, সেগুলো কিন্তু মেটাতে গেলে এখনও দীর্ঘ বেশ কয়েকটি ধাপ কিন্তু এগোতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদে। তো সেই সকল পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ অ্যাক্টিভ হচ্ছে, সেই বিষয়ে কিন্তু ফোকাস রাখছে মেনলি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তারা কিন্তু অর্গানাইজার টিচারদের জন্য সেপারেটভাবে কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না। তবে খুব দ্রুত এই বিষয় নিয়েও চিন্তাভাবনা শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অবশ্যই পরবর্তীতে চাকরি প্রার্থীদের কথা মাথায় রেখে তারা কিছু নোটিফিকেশনও জারি করবে, এরকম বার্তা কিন্তু এসেছিল। তো সেই ভিডিওটা দেখেছেন অনেকে, অনেকে দেখার পর কিন্তু কমেন্ট করছেন যে তাহলে আমাদের এই 2025 শিক্ষাবর্ষে কি আদৌ আর কোনো নোটিফিকেশান প্রকাশের সম্ভাবনা থাকছে না? দেখুন, বলে রাখি, গতকালকে যে খবরটা পেয়েছিলাম সেই খবরটা কিন্তু সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে অফিসিয়ালভাবে কিন্তু আসেনি, খবরটা এসেছিল আনঅফিসিয়ালিভাবে সূত্র মারফত। তো সেক্ষেত্রে সূত্র মারফত পাওয়া খবরগুলোর উপরে আমরা কিছুটা হলেও ভরসা রাখি ঠিকই, তবে পরবর্তীতে যে একেবারেই নোটিফিকেশান আসবে না এই বিষয়টা কিন্তু 100% শিওরিটিতে বলা সম্ভব নয়। আমরা আশা রাখবো যে 2025 শিক্ষাবর্ষের মধ্যে কয়েকটি ধাপ অবশ্যই এগোবে আমাদের অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে টার্গেটে রেখে আমাদের অর্গানাইজার টিচারদের জন্য সেপারেট করে কোনো নোটিফিকেশান যে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করছে না, সেই বিষয়টা নিয়ে কিন্তু আপডেট পেয়েছিলাম, তো সেটাই আপনাদেরকে জানিয়েছিলাম। তো এমনটা নয় যে আদৌ নোটিফিকেশান হবে না, 2025 শিক্ষাবর্ষে আদৌ নোটিফিকেশান হবে না, এমন কোনো বিষয় নয়। হয়তো কিছু কিছু পদক্ষেপ পরবর্তীতে নেওয়া হতে পারে, হয়তো সেপারেট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে আপনাদের জন্য, তবে সেরকমভাবে অফিসিয়াল নোটিশ প্রকাশ হবে না, এই বিষয়টা কিন্তু আপনারা জেনে রাখুন। পরবর্তীতে আমরা এই বিষয় নিয়ে কিছু ক্লিয়ার আপডেট নেওয়ার চেষ্টা করবো আবারও। আর এটা আপনাদের জন্য কনফার্ম হয়েছে যে organizer teacher নিয়োগ প্রক্রিয়াটা একটা মানে সম্পূর্ণরূপে যে অস্তিত্ব হারিয়ে ফেলা রিকোয়ারমেন্ট হয়ে গেছে এরকমটা কিন্তু নয়। এই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, সেই বিষয়টা আরও একবার কনফার্ম হয়েছে। গতকালকে যে খবর পেয়েছিলাম সেখানে পরিষ্কার বলা হয়েছে যে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে চিন্তাভাবনা শুরু করবে সরকার, তবে এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশের কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে ওঠেনি। খুব দ্রুত এই বিষয়ের উপর আবারও আপডেট আসতে পারে, এরকমই কিছু বার্তাও কিন্তু উঠে এসেছে। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে হতাশ হবেন না, অবশ্যই ফোকাস রেখে যান, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপগুলোকেও পর্যবেক্ষণে রাখুন, হয়তো সেখান থেকেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের অর্গানাইজার টিচারদের কাজে লেগে যেতে পারে। তো সেদিকে নজর দিয়ে আমরাও রাখছি, আপনারাও রাখুন। পরবর্তীতে বিস্তারিত আপডেট পেলে আবারও আলোচনায় আসবো। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই জানালাম যে হতাশ হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষে কোনো ধরনের কোনো অফিসিয়াল ফাইনাল নোটিফিকেশন কিন্তু আসবে না, এটা 100% শিওরিটি দিয়ে কিন্তু আপনারা জেনে রাখুন।
তো এইটুকুই বলার ছিল। গতকালকের ভিডিও দেখার পর অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।